আরে ছাড়ুন, আমার পা ছাড়ুন।
বিয়ে করুম, বিয়ে করুম, সুন্দর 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 বিয়ে করুম।
আরে বিয়ে করবেন ঠিক আছে, তাই বলে এরকম পাগলামি করবেন?
বিয়ে করুম।
শুনেন, বিয়ে করতে গেলে না এরকম পাগলামি করা যাবে না, ভালোভাবে থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, কামু খিদে লাগছে, টাকা দে, টাকা দে।
টাকা দাঁড়ান, আমি আপনাকে টাকা দিচ্ছি। এই নেন, এই 100 টাকা আপনার কাছে রাখেন, আপনি কিছু কিনে খেয়ে নেবেন। আর শুনেন, রাস্তাঘাটে এরকম পাগলামি করবেন না, হ্যাঁ? ভালো থাকবেন।
বিয়ে করুম, বিয়ে করুম, বিয়ে করুম, বিয়ে করুম, বিয়ে করুম, বিয়ে করুম, বিয়ে করুম।
Plan A okay, now plan B.
আরে কি হয়েছে তোমার? পানি খাবে? পানি খাবে তুমি?
পানি, আমার ফোন, পানি, আমার ফোন, আমার টাকা, আমার ফোন, পানি, আমার ফোন, আমার টাকা, পানি, আমার টাকা, আমার ফোন, পানি।
ওঠো, এদিকে আসো। এই যে নাও, তোমার জন্য পানি আনছি, খাও। হইছে এবার?
হ, কি ব্যাপার, আপনি না আমার ফোন আর টাকা নিয়ে গেলেন, তাই আপনি আমারে পানি খাওয়াইলেন কেন?
আরে বোকা, তোমার টাকা আর আইফোন আমি কিসের জন্য নিয়ে গেছি তুমি বুঝো নাই? কারণ তুমি এই জায়গায় একা একা ছিলে, আর বাহিরের কেউ যদি দেখতে পায় তাহলে তো তোমার টাকা আর আইফোন নিয়ে যাবে, আর তোমাকে কেউ সাহায্য করবে না। এর জন্য আমি তোমার টাকা আর আইফোন নিয়ে গেছিলাম। এই যে নাও তোমার টাকা আর আইফোন।
ম্যাডাম, আপনি এতগুলা টাকা আর একটা আইফোন পাইয়েও আমারে ফিরিয়ে দিলেন। আপনি না অনেক ভালো মানুষ, আল্লাহ আপনার ভালো করুক।
ঠিক আছে, তুমি থাকো, আমি যাই। আর এই টাকা আর আইফোন সাবধানে রাখো।
আচ্ছা, আপনি তাহলে যান। মহিলাটা অনেক ভালো, আমার টাকা আর আইফোন পাইও আমারে ফিরাই দিল।
Wow, plan B okay, now plan C.
আরে এইসব আপনি কি করছেন? আরে ছাড়েন বলছি, মানুষ তো দেখে ফেলবে। ও এইভাবে মানবেন না, দাঁড়ান আমি এক্ষুনি পুলিশকে ফোন দিব। আরে দাঁড়ান বলছি, কোথায় যাচ্ছেন?
আপনি ওই পাগল ছেলেটা না যে আমার সামনে এসে বলছেন আমাকে যে বিয়ে করবেন বিয়ে করবেন, টাকা দেন খাবার খাবো, মানে আমি কিছুই বুঝতে পারছি না।
হ্যাঁ, আপনাকে বলেছিলাম না আমি আপনাকে বিয়ে করব, দেখুন না চলে আসলাম আপনাকে বিয়ে করতে।
হ্যাঁ, ওই সে পাগল ছেলেটা। ও শুধু পাগল ছেলেটা না, ও আমার ছেলে, যে পা'গল সেজে তোমাকে পরীক্ষা করেছিল যে তুমি মেয়ে হিসাবে কতটুকু ভালো। আর খালি ও না, আমার নাতনি আর আমার মেয়েও তোমাকে পরীক্ষা করেছিল। ভাইজান, আপনার মেয়েকে আমার খুবই পছন্দ হয়েছে। আপনি যদি মত দেন তো সামনে শুক্রবারে আমি আপনার মেয়েকে আমার ছেলের বউ করে ঘরে নিতে চাই।
অফকোর্স, হ্যাঁ অবশ্যই। আরে আমার মেয়েকে এমনভাবে তৈরি করেছি যে সে অল স্কয়ার, চতুর্দিকে এক, মানে কি আর বলবো, মানে পরহেজগার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে এবং স্বামীর সেবা করতে পারবো, শাশুড়ির সেবা করতে পারবো, নো টেনশন। যে ফ্যামিলিতে যাবে ফ্যামিলি খুশিতে থাকবে। আর আমি এটাও আশা করেছিলাম যে আমার মেয়েকে যে ছেলে বিয়ে করবে ভালো করে যাচাই যত্ন করে হারে তারপরে যেন বিয়ে করে। হ্যাঁ
ভাইজান, আপনার কথা শুনে আমি মুগ্ধ হয়ে গেলাম। আর আপনার মেয়ে আমার বাড়িতে যায় পর্দাভাবে যেন সুন্দরভাবে থাকতে পারে, সেই জন্য আমি সেরকম করে একটা বাড়ি করে দেব। আর এরকম মেয়ে আমি একটা চাইছিলাম, আর আপনার মেয়ের ওসিলায় আমিও ভালো হয়ে যাব। আজকে থেকে আমি পর্দাভাবে চলাফেরা করব। কি কন ভাইজান?
অবশ্যই অবশ্যই। হ্যাঁ।
বুবু, তাহলে বিয়ের দিন তারিখটা ঠিক করো।
ওইটা তো দায়িত্ব আমি তোরে দিয়েছি, তাড়াতাড়ি মার্কেট কর, আমার বৌমারে সুন্দরভাবে সাজায় আমি নিয়ে যাব।
ঠিক আছে।